বহু মানুষ এখানে যাচ্ছেন, এখান থেকে জল নিয়ে বাবার মাথায় যাবেন জল ঢালতে। নমস্কার প্রিয় দর্শক, RR গ্যালারির আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর 4-5 দিন আগে আমরা চলে গিয়েছিলাম শেওড়াফুলি বৈদ্যবাটী শ্রাবণ মাসের মেলা কেমন বসেছে দেখার জন্য। চলুন আপনাদেরও ঘুরে দেখাই। আপনারা যারা দূর থেকে এসে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালতে যাবেন তারাও এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা যারা ট্রেনে আসতে চাইছেন তারা শেওড়াফুলি স্টেশনে নামবেন, অথবা যারা ganga পেরিয়ে আসতে চাইছেন তারা ব্যারাকপুর মনিরামপুর ফেরিঘাট হয়ে শেওড়াফুলি ঘাটে আসবেন। এখান থেকেই শুরু হয়ে যাবে শ্রাবণ মাসের দুপাশারি দোকান। যেহেতু আমার বাড়ি এই বৈদ্যবাটিতেই, তাই একদম ছোট থেকেই এই মেলা আমরা দেখছি। গঙ্গার ধারের এই রাস্তাটা জুড়ে বসে হরেক রকমের দোকান, বাঁক, কলসি, বাঁক সাজানোর জিনিস, ফুলমালা, জামা কাপড়, ব্যাগ, খাবারের দোকান, সব কিছুই পেয়ে যাবেন এই রাস্তাতেই। আমি এখন দাঁড়িয়ে আছি বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাটে। এই যে আমার পেছনেই দেখছেন ganga, এখনো অনেক মানুষ এখানে চান করছে। আর কিছুদিন পরে মানে শ্রাবণ মাস থেকেই শুরু হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে। তারা এখান থেকে জল তুলে নিয়ে যাবে বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরে। মানে এই জায়গাটায় আর তিল ধারণের জায়গা থাকবে না, এখানে প্রচুর মানুষের সমাগম হবে। শুধুমাত্র বৈদ্যবাটির আমাদের এই নিমাইতীর্থ ঘাট একটাই ঘাট নয়, শেওড়াফুলি বৈদ্যবাটি মিলিয়ে অনেক ঘাট থেকে মানুষ জল তোলে, কিন্তু এই নিমাইতীর্থ ঘাটই হলো মেন ঘাট। যারা দূর থেকে আসেন তারা এই ঘাট থেকেই জল তোলার চেষ্টা করেন, কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাওয়ার জন্য অন্য ঘাটগুলিও এই সময় জল তোলার জন্য ব্যবহার করা যায়। এই নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে যে রাস্তাটা একদম সোজা যায় সেই রাস্তা দিয়ে গেলেই তারকেশ্বরে পৌঁছে যাওয়া যায়। এটি আমাদের ঘাটে একটি ছোট্ট shiv মন্দির, এখানেও ভক্তরা বাবার মাথায় জল ঢালেন। নিমাইতীর্থ ঘাটটি বহু প্রাচীন ঘাট। জলযাত্রীদের জন্য এখানে সুন্দর ব্যবস্থা করা আছে পার্মানেন্টলি।
এই যে দেখতে পাচ্ছেন, ঘাটে নামার ঠিক সামনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি। চৈতন্যদেব এই ঘাটেই আসেন তীর্থ করতে, তাই এই ঘাটের নাম হয় নিমাই তীর্থ ঘাট। আর এই যে দোকানটি দেখছেন, আমি দিদার মুখে গল্প শুনেছি শ্রী চৈতন্যদেব এই দোকান থেকেই খাবার কিনে খেয়েছিলেন। তাহলে কত বছরের পুরনো দোকানটি ভাবুন। শ্রী চৈতন্যদেব এসে খেয়েছিলেন, মানে আপনাদেরই পূর্বপুরুষের এ থেকে। আচ্ছা, কত বছর আগে তাও?
মনে না, আমরা বলতে পারবো না, কিন্তু আমার দাদুরা বলতো।
মানে দাদুদের দাদু তাদের।
দাদুরা বলতো।
হ্যাঁ হ্যাঁ,
দাদুটা নেই, আর বাবা।
আচ্ছা ঠিক আছে। আপনারা যারা জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে যাবেন তারা নিজেদের মানি ব্যাগ, মোবাইল ফোনগুলি সাবধানে রাখবেন। এছাড়া পুলিশ প্রশাসন আছে আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য এবং সব রকম সাহায্য করার জন্য। সাবধানে যাবেন। হর হর মহাদেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।